কলকাতার মেয়ো রোডে গান্ধী মূর্তির নিচে তৃণমূলের ধর্না মঞ্চ সেনাবাহিনীর খুলে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার দুপুর 2টো নাগাদ বহরমপুরে মিছিল করে তৃণমূলের মুর্শিদাবাদ জেলার শ্রমিক সংগঠন। বাংলা ভাষা এবং বাঙালিদের উপরে অত্যাচারের প্রতিবাদে মেয়ো রোডে গান্ধী মূর্তির নিচে ওই ধর্না মঞ্চ করা হয়েছিল। সোমবার ওই ধর্না মঞ্চ খুলে দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। বাংলা ভাষা এবং বাঙালিদের উপরে অত্যাচারের প্রতিবাদে প্রত্যেক শনি এবং রবিবার ওই ধর্না মঞ্চ থেকেই প্রতিবাদ জানানো হচ্ছিল শাসক দলের পক্ষ থেকে। সেনাবাহিনীর জওয়ানরা এসে সেই ধর্না মঞ্চ, বাঁশের তৈরি অস্থায়ী কাঠামো, হোর্ডিং সব খুলে দেয়। তারই প্রতিবাদে সরব হন তৃণমূলের শ্রমিক সংগঠনের সদস্যরা এবং তারা আজ বহরমপুরের একাংশ জুড়ে প্রতিবাদ মিছিল করেন।
আজকে আমাদের মূলত প্রতিবাদ মিছিল এই কারণের জন্যই, গতকাল আপনারা সবাই দেখেছেন, সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন যে ভারতীয় সেনাবাহিনীকে কাজে লাগিয়ে যে একটা নক্কারজনক ঘটনা, একটা রাজনৈতিক দল, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, তার শান্তিপূর্ণ ধর্না যে মঞ্চ, সে মঞ্চকে সেনাবাহিনীকে কাজে লাগিয়ে ভাঙা হয়েছে, যেটা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন সেনাবাহিনীকে এইভাবে কাজে লাগানো হয় একটি রাজনৈতিক দলের মঞ্চ ভাঙার জন্য, সেটা সারা ভারতবর্ষের মানুষ দেখেনি। এই বিজেপি সরকার আসার পরে মানুষ দেখলো যে সেনাবাহিনীকে রাজনৈতিক স্বার্থেও ব্যবহার করতে হয় এবং ব্যবহার করে তারা আর কি। এই নিয়ে আমাদের মূলত প্রতিবাদ এবং আমরা সেনাবাহিনীকে প্রচণ্ড সম্মান করি। ভারতীয় সেনাবাহিনী আমাদের কাছে গর্বের, আপামর ভারতবাসীর কাছে আমাদের গর্বের। কিন্তু এই বিজেপি সরকার সেনাবাহিনীকে তাদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগাচ্ছে এবং রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে আমাদের শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ ভাঙা হয়েছে। এর প্রতিবাদে আজকে আমাদের ধিক্কার মিছিল যে এই বিজেপি আর না।
আচ্ছা, এই কেন্দ্র সরকারের ঘটনা।
আমরা যারা আছি এবং আমাদের নেতৃত্ব আছে, মুখ্যমন্ত্রী আছে, মমতা ব্যানার্জি আছে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আছে, আমাদের রাজ্যসভার সভাপতি এবং রাজ্যসভার সাংসদ, আমাদের আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত ব্যানার্জি, তারা বিভিন্ন সময় কেন্দ্রীয় সরকারের যে নীতি, একমাত্র বিচারপতি নিয়োগ থেকে তাদের বর্ডার ক্রস করা থেকে বর্ডারের আইন যে 10 কিলোমিটার থেকে 50 কিলোমিটার করা, বিভিন্ন যে ইস্যু, যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যেভাবে ভেঙে ফেলার চেষ্টা করছে এবং ভারতবর্ষের যে গণতান্ত্রিক ব্যবস্থা, নির্বাচন কমিশন যেভাবে ভোট লুট করেছে, সবটা বিষয় নিয়ে আমাদের লাগাতার একটা কর্মসূচি চলছে। সেই কর্মসূচি অবশ্যই বিজেপির বিরুদ্ধে এবং বিজেপির যে অগণতান্ত্রিক, যে বিজেপি যেভাবে ভারতবর্ষের সাংবিধানিক অধিকার, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো এবং ভারতবর্ষের যে স্বাধীন একটা গণতান্ত্রিক সংস্থা নির্বাচন আধিকারিক নির্বাচন কমিশন, সেটাকেও তার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। এটা ভারতবর্ষের মানুষ আমরা সবাই বুঝে গেছি। সেই কারণের জন্য আমাদের নেত্রী তার নির্দেশে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে ধর্ণা মঞ্চে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল হচ্ছে। বিজেপি চাইছে না তার এগেনস্টে এবং তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ মিছিল করুক, কারণ ভারতবর্ষ যে গণতন্ত্র, সেই গণতন্ত্র ওরা মানতে পারছে না এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে ওরা ভেঙে চুরমার করে ওদের নিজের হাতে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে।